তা গিয়ে পৌঁছে যাবে। তুমি মানব জন্ম ধন্য। জয় মহাপ্রভু। তাই মা, যতটা সময় যেভাবে আছি, একটু চেষ্টা করবেন কৃষ্ণ কথা শোনার, কৃষ্ণ কথা বলার। কেননা শুধু জিহ্বা সেবা করার জন্যই দেয়নি, একটু কৃষ্ণ কথা বলবার জন্য জিহ্বা পেয়েছি আমরা। তাই জিহ্বা জনমটা ধন্য করো। মা, আমার এই উত্তরা গোষ্ঠপালায় অনেক অনেক ভক্তদের রসভাস হবে হবে। আমাকে নিজ কন্যা মনে করে আমার অপরাধগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই ক্ষুদ্র সম্প্রদায় হইতে আপনাদের শ্রীচরণে জানাই শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় শ্রী সীতানাথ প্রেমানন্দে।
সুরধুনী তীরে। সুরধুনী তীরে আজ আমার গৌরকে
আমার সুরধ্বনি আর সুরধ্বনি আমার গৌর কি
সহ।
আনন্দে আনন্দে মে ভর।
গৌরবন আনন্দ দেবী বিভার
যেন গৌর বিভা
গৌর আমার বিভার
ওই নাই অন্তরঙ্গ ভক্ত গৌর বিভা
ভক্ত লয়ে গৌরামা বিবর হলনে।
বিভয় হবে না কেন রে, হবে না কেন রে?
হবে না
এই গৌর সেই কৃষ্ণ হবে না কেন রে?
সেই কৃষ্ণ হবে না কেন রে?
তারা দাঁড়ালো। কলিজীবের ভাঙা পাশে দাঁড়ালো, দাঁড়ালো। হেমদণ্ড বাহু তুলে দাঁড়ালো, দাঁড়ালো। এই তো সেই রে, এই তো সেই রে, এই গৌর সেই কৃষ্ণ, এই তো সেই। ভজনের ভজনের রাই কানু একাদশী ভজনের মাখামাখি মাখামাখি দুই দেহ এক হয়ে মাখামাখি হবে। জয় জয় দাও, জয় দিলে জয় হবে, জয় জয় দাও হরি। আবারও আবারও কলিজীবের ভাঙা কাশি আবারও পতিত পাবন উদ্ধারিতে আবারও বিলাতে বিলাতে কলিজীবের দ্বারে দ্বারে বিলাতে ধরো জীব লহ বলে বিলাতে ধরো জীব লহ বলে এবার হরি বল হরি বল।
এসেছে।
আমার গৌর
আমার গৌর
সহচর গণ মিলি গোদা আনন্দে বিভোর।
আনন্দে
নন্দ সুত বলে যারে
বলি।
ভগবতে সেই কৃষ্ণ অবতীর্ণ সোনার নদিয়া।
সোনার
সাউন্ডটা কখন দেবেন দাদা ভাই? কমিটি দাদা ভাই, একটা জলের বোতল দেবেন এখানে।
বলো।
আসলে একটা জলের বোতল দেবেন। নিতাই গৌর হরিবল। জয় মহাপ্রভু। সাউন্ডটা কখন দেবে দাদা ভাই? কতটা সময় লাগবে? অনেক দূরে গাচ্ছি কিন্তু প্রকাশ করতে পারছি না।
ও।
রাধে। ঠিক আছে, একটু হাই করবে ভাই, ঠিক আছে? মেন ভোকাল একটু বাড়াও।
এটা, এটা, এটা দাদা।
নিতাই গৌর হরিবল, হরিবল।
হয়েছে, ধরে রাখবো।
যেদিন আমরা এভাবে এসেছিলাম, একটু লক্ষ্য করবেন মা, শুনে যান। কালকের কথা কে বলতে পারে? কার ভাগ্যে কি আছে? একটু শুনে যান। এই যে আমরা মনুষ্য কুলে জন্ম পেয়েছি, এই মনুষ্য কুলে জন্ম পাওয়ার আগে সবার, আমি আপনারা প্রত্যেকে কোথায় ছিলাম? 84 যোনি ভ্রমণ করবার পর এই মনুষ্য কুলে জন্ম পেয়েছি।
8টার সময় 8টাটা বাজুক, থাকেন।
শাস্ত্রে কথিত আছে, জলজ নবলক্ষানি স্থাবর 20, কৃমিয়া রুদ্র সংখ্যা পক্ষিণাং 10 লক্ষণা, 30 লক্ষানি পশু মানুষ্য, চতুর্লক্ষানি মানবা। বুঝতে পারলাম না, তাই না? যদি না বুঝে দিই তাহলে তো আমরা বুঝতে পারবো না, পারবো? শাস্ত্রে বলছে, শাস্ত্রের ভাষা তো বলছে, হ্যাঁ গো, এক অনুরাগী ভক্ত। ওমা, গোবিন্দ তো সবাই ভালোবাসে, ভাষাটা মা। রাধে, ও দিদি ভাই, আস্তে দিদি ভাই। গোবিন্দ তো সবাই ভালোবাসে রে বাবা।
মহিলা মানুষ কঠিন।
কিন্তু গোবিন্দের ওই ভুবন ভোলানো মূরতি দেখার সৌভাগ্য কি সবার হয়? সবার হয় না। কিন্তু এক অনুরাগী ভক্ত মা আমার গোবিন্দের শ্রীপাদ দর্শন করছে। গোবিন্দ ত্রিভঙ্গ মূরতি হয়ে কেবল তিন খাম ধরে মোহন মুরলী হাতে লয়ে আমার দাঁড়াইয়া আছে। এমন দশা দর্শন করে রাধে ও মা, চরণ ধরে নিবেদন করি মা। বন্যা চিনে? বন্যা, বন্যা সবসময় আসে। এভাবে কোলাহল হলে কৃষ্ণ নামের বন্যা আসবে না রে মা। খুব কোলাহল হচ্ছে, কর্ণগোচরে এসে পৌঁছালে ভাবের ঘরে তো প্রবেশ করা যায় না। এক অনুরাগী ভক্ত আমার গোবিন্দের মোহন মুরলী দর্শন করেছে। গোবিন্দের ওই ভুবন ভুলানো মূরতি দর্শন করে বলছে, গোবিন্দ হে, আমরা ছিলাম কোথায় কোথায় তা তো ভুলে গেছি। কি বলছে? গোবিন্দ হে, জলজ নবলক্ষানি, কেবল আমরা জলের প্রাণী হয়েছিলাম 9 লক্ষ বার। বল্লভ হে, কত বড় জলের মাঝে সাপ হলাম। ওমা, আস্তে শুনে যাও, কোথায় কোথায় ছিলাম আমরা? গোবিন্দের মূরতি দর্শন করে বলিছে, গোবিন্দ হে, কতবার জলের মাঝে কুমির হলাম, জলের মাঝে কতবার ব্যাঙ হয়ে জন্ম নিলাম। জন্ম নিতে নিতে যেদিন আমার সমুদ্রের মাঝে শঙ্খ কুলে জন্ম হলো, যদি তোমার সেবা, গোবিন্দ হে, তোমার মন্দিরে শঙ্খটা বেজে উঠল, সেদিন আমার জলদ প্রাণী যেন ধন্য হলো। গোবিন্দ হে, এখানেই তো শেষ জন্ম নয়। এবার স্থাবরা বিংশতি বলল হে, কতবার আম গাছ হলাম। গোবিন্দ হে, আমরা বৃক্ষকুলে জন্ম পেয়েছিলাম 20 লক্ষ বার। কতবার আম গাছ হলাম, কতবার জাম গাছ হলাম, কতবার তেঁতুল গাছ হলাম, কত নানা জাতি বৃক্ষকুলে জন্ম নিতে নিতে গোবিন্দ হে, যেদিন আমার এই তুলসী বৃক্ষকুলে জন্ম হলো, কোন অনুরাগী ভক্ত ওই তুলসী পত্র চয়ন করে যেদিন তোমার চরণে কৃষ্ণায় গোবিন্দায় নমঃ বলে নিবেদন করে দিল, সেদিন আমার বৃক্ষ জন্ম ধন্য হলো। কিন্তু গোবিন্দ হে, এটা তো শেষ জন্ম হলো না। কৃমি আর রুদ্র শঙ্খ, কৃমি কীট রূপে জন্ম নিলাম 11 লক্ষ বার। গোবিন্দ হে, কতবার মশা হলাম, কতবার মাছি কুলে জন্ম পেলাম। জন্ম পেতে পেতে যেদিন আমার মধুকর রূপে জন্ম হলো। মধুকর চেনো মা? কাকে বলে? মৌমাছি। বল্লভ হে, যেদিন আমি ওই মৌমাছির কুলে জন্ম পেলাম, প্রতিটা ফুলে ফুলে মধু আরোহণ করে যেদিন ওই মৌচাকে নিয়ে গিয়ে উদ্গার করে দিলাম, কোন এক ভক্ত মৌচাক কেটে এনে ওই মধু তোমার সেবা কৃষ্ণায় গোবিন্দায় নমঃ বলে নিবেদন করে দিল। সেদিন আমার কীট জনম, পোকা জনম ধন্য হলো।
গোবিন্দ হে, এখানেও তো আমাদের শেষে জন্ম হলো না। বল্লভে, ওই পাখি কুলে জন্ম পেলাম 10 লক্ষ বার। গোবিন্দ হে, কতবার কাক হলাম, কতবার কোকিল হলাম, কতবার সারস পাখি রূপে জন্ম নিলাম। জন্ম নিতে নিতে গোবিন্দ হে, যেদিন আমার কেবল ময়ূর কুলে জন্ম হলো, যেদিন তুমি ওই ময়ূরের পুচ্ছ তোমার মস্তকে ধারণ করলে বল্লভে, সেদিন আমার পাখি জন্ম ধন্য হলো। বল্লভে, এখানেও তো শেষ জন্ম হলো না। গোবিন্দ হে, কেবল পশু কুলে জন্ম পেলাম 30 লক্ষ বার। গোবিন্দ হে, কতবার বাঘ হয়ে জন্ম নিলাম, কতবার সিংহ হয়ে জন্ম নিলাম, কতবার হিংস্র প্রাণী রূপে জন্ম নিলাম। জন্ম নিতে নিতে গোবিন্দ হে, যেদিন আমার গাভী কুলে জন্ম হলো, কোন অনুরাগী ভক্ত গাভীর দুগ্ধ দোহন করে কেবল ক্ষীর স্বর্ণমণি দিয়ে তোমার সেবারে লাগি ক্ষীর স্বর্ণমণি তৈরি করে একখানা তুলসী পত্র চন্দনে চর্চিত করে যেদিন তোমার সেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ বলে নিবেদন করে দিল। গোবিন্দ হে, সেদিন আমার পশু জন্ম ধন্য হলো। যেদিন পশু কুলে জন্ম ধন্য হলো, সেদিন আমরা সবাই গোবিন্দের শ্রীপাদ পদ্মে কেঁদে কেঁদে বলেছিলাম, গোবিন্দ হে, বলো না দয়াময়, আর কতবার এমন ভাবে পশু কুলে জন্ম দেবে? বলো বলো, আর কতবার পশু পাখি রূপে জন্ম পাবো? একবার দয়া করে আমাদের মনুষ্য কুলে জন্ম।